ফিলিস্তিন কখনোই স্বাধীন হবে না, এই বাক্যটা কোনো কল্পকাহিনী নয়, এটা সরাসরি উচ্চারণ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হোয়াইট হাউসের ভেতরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামনে দাঁড়িয়ে তিনি শপথ করে বলেন, ফিলিস্তিন রাষ্ট্র এটা কখনো হবে না। একদিকে গাজায় ঝরছে রক্ত, বিধ্বস্ত লাশ, বিধ্বস্ত পরিবার, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে স্বপ্ন। আর অন্যদিকে ইসরায়েল বলছে, আমরাই থাকব সবকিছুর উপর, সার্বভৌম শক্তি থাকবে কেবল আমাদের হাতে। নেতানিয়াহু আরও বলেন, ফিলিস্তিনিরা নিজেদের শাসন করুক, কিন্তু কোনো সার্বভৌমত্ব ক্ষমতা নয়। শান্তি, তাদের ভাষায় শান্তি মানে ইসরায়েল যা চায় তাই মানতে হবে। আর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তাকে জিজ্ঞেস করা হলো, আপনি কি ফিলিস্তিন রাষ্ট্র চান? তিনি বললেন, আমি জানি না। আর এই জানি না কথাটার ভেতরেই লুকিয়ে আছে হাজারো প্রশ্ন। বিশ্ব মানবতা কি আজ নীরব? ফিলিস্তিনের ভবিষ্যৎ কি তবে চিরতরে ধ্বংসের পথে? আপনি কি মনে করেন, ফিলিস্তিন কি কখনো স্বাধীন হবে? কমেন্টে জানাতে পারেন।